ক্যানিং পশ্চিম বিধানসভায় উন্নয়নের নজির, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের অগ্রযাত্রা।
দক্ষিণ 24 পরগনা জেলার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে এখনও উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ। ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের এই পঞ্চায়েতে ধারাবাহিক উন্নয়নের চিত্র স্পষ্ট হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। বর্তমান পঞ্চায়েত প্রধান সালাউদ্দিন সর্দার দীর্ঘদিন ধরেই এলাকার সংগঠন ও প্রশাসনিক দায়িত্ব সামলে আসছেন। 2003 সালে তিনি তৃণমূল কংগ্রেসের নারায়ণপুর অঞ্চলের সভাপতি হন। পরবর্তীতে 2013 সালে পঞ্চায়েত প্রধানের দায়িত্ব গ্রহণ করেন। তারপর থেকে তার নেতৃত্বে নারায়ণপুরে একাধিক উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হয়েছে। পঞ্চায়েতের গঠন ও রাজনৈতিক চিত্র। নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে মোট সদস্য সংখ্যা 26, তার মধ্যে 13 জন মহিলা সদস্য। উল্লেখযোগ্য বিষয় হলো, এই পঞ্চায়েতের বর্তমানে বিরোধী দলের কোনো সদস্য নেই। সমস্ত আসনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব। ফলে উন্নয়নের কাজে প্রশাসনিক সমন্বয় আরও দ্রুত ও কার্যকর হয়েছে বলেই মত স্থানীয়দের। আলোয় আলোকিত গ্রাম। পঞ্চায়েত প্রধানের তত্ত্বাবধানে একাধিক গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে হাই মাস্ট লাইট। এর ফলে সন্ধ্যের পর গ্রামাঞ্চলে নিরাপত্তা ও চলাচলের সুবিধা বহুগুণ বেড়েছে। বাজার, মোড় ও জনবহুল এলাকাগুলি এখন আলোকিত, যা গ্রামীণ জীবন ইতিবাচক পরিবর্তন এনেছে। ক্রীড়া ও যুব উন্নয়নের জোর। নতুন করে গড়ে তোলা হয়েছে 3টি খেলার মাঠ। যুব সমাজের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য এই মাঠ ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। স্থানীয়দের মতে, এর ফলে তরুণ প্রজন্ম মোবাইল ও অন্য আসক্তি থেকে দূরে থেকে ক্রীড়া চর্চায় আগ্রহী হবে। স্বাস্থ্য পরিষেবায়ও অগ্রগতি। গ্রামবাসীদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে একাধিক উপস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই অগ্রযাত্রা আগামী দিনেও অব্যাহত থাকবে, এমনটাই আশা গ্রামবাসীদের।
তো সব সময় সব কিছু পেয়েছি তো উন্নতি।
কি কি পেয়েছেন?
লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, একটা ঘর পেয়েছি, আর ওই জল পানীয় ব্যবস্থা সব পেয়েছি।
লোক
এখন 1500 টাকা করে পাই।
ওতে খুব খুশি।
হ্যাঁ, খুশি হব না তো কী হবো? আরও যদি দেয় আরও খুশি হব।
অঞ্চলের প্রধান, আমাদের নারায়ণপুর অঞ্চলের প্রধান সালাউদ্দিন সর্দার মহাশয়ের বিকল্প নেই। আমরা কি পাইনি? আমরা পানীয় জলের ব্যবস্থা সুষ্ঠুভাবে পেয়েছি, ইলেকট্রিক ব্যবস্থা মানে জলসেচের ব্যবস্থাগুলো বিভিন্ন জায়গাতে টিউবওয়েল বসিয়ে দিয়ে বিভিন্ন চাষবাসের সুবিধার দিকে যত রকম সুবিধা আছে আমাদের নারায়ণপুর অঞ্চলের প্রধান আমাদের মানুষের মধ্যে বিলীন করে দিতে চেয়েছেন, বিলিয়ে দিতে চেয়েছেন যে কোনো রকম একটা মানুষ কোনো রকম বঞ্চিত যাতে না হয় সেই ব্যবস্থা সর্বসময় করে ছেড়েছে আমাদের নারায়ণপুর অঞ্চলের প্রধান।
তাছাড়া
মানুষের কথা বলবেন কি, মানুষের যদি 10 মিনিটের মধ্যে মানে প্রধান সাহেব অ্যালার্ট করে দেন যে আপনাদের এরকম একটু এ আছে আপনারা আসুন, তো মানুষ ঢল নেমে যাবে এই মাঠেতে।
এই লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, তারপরে ঘরে টাকা পেয়েছি, বাংলা বাড়ি, হ্যাঁ পেয়েছি।
যে বাংলা আবাস, বাংলা বাড়ি পেয়েছেন, এবং পঞ্চায়েতের প্রধানের সম্পর্কে কি বলবেন?
পঞ্চায়েতের প্রধান খুব ভালো আছে, উনি আমাদের খুব মানে সহ্য করেন, হেল্প করে।
শ্রদ্ধ করে, কাজ বাজ আসলে কি সঙ্গে সঙ্গে করিয়ে দেন, কোনো অসুবিধা হয় না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ পাই না।
বলতে দেখুন, আমরা কাজ করার সুযোগ পেয়েছি 2013 সাল থেকে আমরা পঞ্চায়েতটা হাতে পাই।
তো আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের বিধায়ক শওকত মোল্লা, এদের নেতৃত্বে আমরা চলি। তো আমাদের উন্নয়নের কাণ্ডারি বলতে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি আমাদের দিশা দেখিয়েছেন, আমরা সেই পথে হাঁটি এবং উন্নয়নটা করি। কিন্তু আমরা খুশি যে আমাদের সুযোগ পাওয়ার পরে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা আমরা কাজগুলো করতে পারছি। তাড়াতাড়ি পারবে। আমরা সম্ভবত বা আমাদের এর আগে প্রথম লটের ঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রায় কত ঘর পেয়েছিল মানে আমাদের 931 জন। সেই ঘরগুলো কমপ্লিট দেওয়ার পরে আবার এসছে আমাদের প্রায় 3000। তো 3000 মানুষ ঘর পেয়েছে, মানে গত সপ্তাহের আগের সপ্তাহ পেল। সুযোগ দেওয়া হবে, মাসখানেকের মধ্যে ওদের আমরা ফার্স্ট লটের টাকা শেষ করবে, সেকেন্ড লটের টাকার জন্য আবার ফটোফটো তুলে পাঠাবো।
এছাড়াও মুখ্যমন্ত্রী
1700 লোকের নাম চলে এসেছে আমার কাছে।
শুধু কি মুখ্যমন্ত্রীকে ফোন করে?
হ্যাঁ, শুধু মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে 1700 লোকের নাম চলে এসেছে আমার গ্রাম পঞ্চায়েত।
এটা বড় পাওনা না নারায়ণপুর?
বড় পাওনা, একটা বিরাট অ্যাচিভমেন্ট। আমরা বড় পাওনা, আমরা খুশি খুব, আমাদের এলাকাবাসীরা খুশি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.